আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ণখোয়াই সবাইকে স্বাগত। আমি ওয়াসিফ, তোমাদের সঙ্গে আড্ডায়। দেখো, আজকে যে টপিক নিয়ে আমরা আলোচনা করবো সে টপিকটার নাম হচ্ছে Male Reproductive System বা পুরুষের জননতন্ত্র। এর আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে হিউম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেমের যে পার্ট রয়েছে male female, one by one আসবো। তো আজকে মেল নিয়ে আমরা আলোচনা করছি, কারণ মেলটা ফিমেল থেকে তুলনামূলকভাবে অনেক সহজ, ফিমেলটা খুব কমপ্লেক্স, ওটা নিয়েও পরে আসছি আমরা। এবার দেখো, মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম বোঝার আগে যেটা তোমাদেরকে জেনে নিতে হবে, দেখো আজকের ক্লাসটা মোটামুটি একটু লেন্দি হবে, তো ধৈর্য ধরে মনে মানে মন দিয়ে শুনবে এবং এটা খুব ইনফরমেটিভ একটা ক্লাস হবে। যদি এই ক্লাসটা ঠিকঠাক অ্যাটেন্ড করো, কোনোদিন মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম ভুলবে না, মাথার মধ্যে ঢুকে যাবে। দেখো, এই যে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম, এর দুটো পার্ট রয়েছে, কি কি? একটা হচ্ছে এক্সটার্নাল, যেটাকে বাইরে থেকে দেখা যায়, আর একটা হচ্ছে ইন্টারনাল, যেটাকে দেখা যায় না। ইন্টারনাল যেটাকে দেখা যায় না, যেটা শরীরের ভেতরে। বাইরে কি কি রয়েছে? বাইরের আমাদের এক্সটার্নাল পার্ট সবাই জানি। বাইরের মধ্যে কি রয়েছে? ধরো বাইরে এই দুটো, এইটাকে আমরা কি বলি? স্ক্রোটাম, স্ক্রোটাম, আর এটাকে আমরা বলি পেনিস। এই দুটোকে আমরা দেখতে পাই, কিন্তু আর কিছু দেখতে পাই না। তাহলে এই দুটো কি? এই দুটো চলে আসছে তোমার কোথায়? এই দুটো চলে আসছে এক্সটার্নাল পার্টে। এখন ইন্টারনাল পার্ট নিয়ে আমরা আলোচনা করব, ইন্টারনাল পার্টটা কোনটা। এবারে দেখো, এই যে স্ক্রোটাম, স্ক্রোটামটা একটা স্যাক লাইক, মানে থলির মতো, একটা ব্যাগের মতো জিনিস। তাহলে ব্যাগ মানে কি, এর মধ্যে কিছু ধারণ করছে, এর ভেতরে কি রয়েছে? এর ভেতরে যেটা রয়েছে এবং এর ভেতরে যেগুলো রয়েছে সেগুলো ইন্টারনাল পার্টে আসছে। তাহলে এক্সটার্নাল পার্টটা তোমরা বুঝে নিলে যে কি। এইবারে ইন্টারনাল পার্টের মধ্যে কোন কোন জিনিসগুলো আসবে আমরা ওয়ান বাই ওয়ান, সেটা ছবিটা আবার আঁকতে হবে আমাকে, একটু ভালো করে বড় করে আঁকতে হবে। তাহলে এক্সটার্নাল পার্টে আমরা কি জানলাম? যেটা শরীরের বাইরে রয়েছে, একটা হচ্ছে এই স্যাক লাইক স্ট্রাকচার, আর তারপরেই হচ্ছে এইরকম ধরনের পেনিস, ঠিক আছে? তাহলে স্যাক লাইক স্ট্রাকচার যেটা, এইটাকে আমরা বলছি স্ক্রোটাম, আর এর ভেতরে কি আছে এইটাকে আমরা বলছি টেস্টিস, যেটাকে টেস্টিস, টেস্টিস, টেস্টিস বা শুক্রাশয়, শুক্রাশয়। আর স্ক্রোটামের বাংলা কি? শুক্রথলি, মানে শুক্রাশয়কে যে নিয়ে রেখেছে, যার ভেতরে রয়েছে, সেটা হচ্ছে টেস্টিস বা শুক্রাশয়। এখন এই যে টেস্টিস বা শুক্রাশয়, এটাকে যদি আমরা একটু বড় করে দেখি, এটাকে যদি আমরা এনলার্জ করি, তাহলে কি পাবো? এই যে টেস্টিস, ওইটা, ওইটার ভেতরে কি রয়েছে দেখবে, এরকম জালিকা, এরকম নালির মতো কিছু জিনিস রয়েছে। ওই যে নালির মতো জিনিস রয়েছে, ওইটার নাম কি? ওইটার নাম হচ্ছে সেমিনিফেরাস টিবিউল, বা তোমরা হয়তো জানবে বাংলায় সেমিনিফেরাস নালিকা বলে। এই সেমিনিফেরাস টিবিউল বা সেমিনিফেরাস নালিকা, এর কাজ কি? এর কাজ হচ্ছে স্পার্ম তৈরি করা। এর কাজ হচ্ছে স্পার্ম তৈরি করা। তাহলে সেমিনিফেরাস টিবিউল স্পার্ম তৈরি করে। এর আবার দুটো সেল রয়েছে, একটা কি আমরা বলি লেডিগের আন্তঃসেল, আর একটা হচ্ছে সার্টোলি সেল। এখন লেডিগের যে আন্তর্কোষ সেইটা একটা বিশেষ হরমোন নিঃসরণ করে। হরমোনটার নাম কি? টেস্টোস্টেরন। হরমোনটার নাম টেস্টোস্টেরন। আর সার্টোলিরও কাজ একটা হরমোন নিঃসরণ করা, হরমোনটার নাম ইনহিবিন। তাহলে লেডিগের আন্তর্কোষ এই জায়গা থেকে টেস্টোস্টেরন বেরোচ্ছে, সার্টোলি থেকে ইনহিবিন বেরোচ্ছে। সার্টোলি কোষের আরো কিছু কাজ আছে, সেটা হচ্ছে যে স্পার্ম তৈরি হয় সেই স্পার্মকে এ একটু নারিশমেন্ট করে, আদর যত্ন করে আর কি, একটু খাবার দাবার স্পার্মকে প্রোভাইড করে। তাহলে এবার সেমিনিফেরাস টিবিউলের কাজ তোমরা বুঝলে। তাহলে সেমিনিফেরাস টিবিউল বা সেমিনিফেরাস নালিকায় যখন স্পার্মটা তৈরি হয়ে যাচ্ছে, সে তো আর ওখানে বসে থাকবে না, সে বেরিয়ে আসার জন্য ছটফট করছে। তাহলে বেরিয়ে আসার জন্য তাকে কোথায় যেতে হবে? তাকে ঠিক তার উপরে একটা এইরকম ধরনের কিছু থাকে একটা, এইটার নাম কি? এটার নাম হচ্ছে এপিডিডাইমিস। এপিডিডাইমিস। এগুলো কিন্তু সবই নালিকার টাইপের জিনিস। এরপরেও আর একটা নালি আসবে, ওয়ান বাই ওয়ান যাচ্ছি। তাহলে সেমিনিফেরাস টিবিউলে স্পার্ম তৈরি হয়ে গেছে। স্পার্ম কোথায় আসছে? তাহলে সেমিনিফেরাস টিবিউল থেকে চলে এসেছে এপিডিডাইমিসে। এখন এপিডিডাইমিসে ম্যাচিওর স্পার্ম বসে আছে ইজাকুলেশনের জন্য, বেরোনোর জন্য, মানে এখান থেকে বেরিয়ে আসবে। কিন্তু যদি কোনো কারণে বেরোতে না পারে তখন কি করবে? তখন সেল মানে আমাদের বডি ওটাকে রিঅ্যাবজর্ব করে নেবে। বডি কি করবে? রিঅ্যাবজর্ব করবে। পার ডে একশো থেকে একশো কুড়ি মিলিয়ন স্পার্ম সেল প্রডিউস হয়। আবার ওটা ফ্রেশ তৈরি হয়ে যাবে, বডি এটাকে রিঅ্যাবজর্ব করে আবার ফ্রেশ তৈরি করবে। তাহলে এপিডিডাইমিসের সেল তৈরি হয়ে গেছে। এখন কি হবে? এখান থেকে আমাকে স্পার্মকে আরো আগে যেতে হবে। তাহলে স্পার্ম আগে যাচ্ছে, নালি রয়েছে, নালি রয়েছে, নালির মধ্য দিয়ে স্পার্ম আগে যাচ্ছে। এবার মজাটা কি, চাইলে এই দিক থেকে বেরিয়ে আসতে পারে, এই এপিডিডাইমিস থেকে এখান থেকে চাইলে বেরিয়ে আসতে পারে, কিন্তু বেরোনো উচিত নয়। কেন নয় সেটাই আমরা আসছি। এখনো পর্যন্ত কি আছে আমাদের হাতে? আমাদের হাতে আছে স্পার্ম। ক্লিয়ার? এ কিন্তু এখনো সিমেন তৈরি হয়নি। পার্থক্যটা বোঝার চেষ্টা করো, সিমেন এবং স্পার্ম কিন্তু এক জিনিস নয়। তফাৎটা কি? ধরো এই যে এটা দিয়েই বোঝায়, এই পেন, এই এই মার্কারটা যদি তোমার সিমেন হয়, মার্কারের মধ্যে কি আছে? কালি। তাহলে কালিটা হচ্ছে স্পার্ম, তার মানে এটা হচ্ছে বাহক, এ বহন করে নিয়ে যায়। তাহলে সিমেনের মধ্যে স্পার্ম থাকে, তো স্পার্মকে বহন করে কে নিয়ে যায়? Semen. Clear? Sperm plus some secretions, কিছু জিনিস থাকে সেগুলো একত্রিতভাবে আমরা সিমেন বলি। স্পার্ম এবং সিমেন এক নয়, মনে রাখবে, স্পার্ম সিমেনের মধ্যে থাকে। এইবারে একে সিমেন হতে হবে, তাহলে কি করতে হবে? এ এইদিকে এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, খুব সুন্দর এপিডিডাইমিস থেকে চলে গেল এই জায়গায়। এইটার এই টিউবটার নাম কি? Vas deferens. এই টিউবটার নাম ভাস ডিফারেন্স। ক্লিয়ার? এই ভাস ডিফারেন্সে যাওয়ার পর এখান থেকে গেল ভাস ডিফারেন্সে। এবার এখানে জানো তো একটা মজার জিনিস আছে এই জায়গাটায়, এই ভাস ডিফারেন্সের ঠিক এইখানটাতে, এইটাকে আমরা বলি ব্লাডার। ব্লাডার মানে কোন ব্লাডার? আমাদের মূত্রথলি, মানে যেখানে মূত্র এসে জমা হয়, এটা হচ্ছে ইউরিনারি ব্লাডার। এই ব্লাডারে মূত্র এসে জমা হয়ে আছে। এখন এ এই পর্যন্ত এলো, এই পর্যন্ত আসার পরে এখানে একটা ছোট্ট জিনিস আছে, মানে ছোট্ট একটা গ্ল্যান্ড আছে। এখনো পর্যন্ত তোমরা টিউব দেখছিলে, এবার একটা গ্ল্যান্ডে চলে এলো। এখানে একটা গ্ল্যান্ড আছে। এই গ্রন্থিটার নাম কি? এই গ্রন্থিটার নাম হচ্ছে সেমিনাল ভেসিক্যাল। আমি এইদিকে লিখে দিচ্ছি, হ্যাঁ, এই গ্রন্থিটার নাম সেমিনাল ভেসিক্যাল। এই গ্রন্থিটা, এই যে এই গ্রন্থিটা, এই গ্রন্থিটার নাম সেমিনাল ভেসিক্যাল। সেমিনাল ভেসিক্যালে কেন যাবে? সেমিনাল ভেসিক্যাল দেখলো এতক্ষণ পর্যন্ত স্পার্মগুলো আসছিল, ঠিক আছে, খুব ছোট ছোট স্পার্ম। সেমিনাল ভেসিক্যাল বললো, হ্যাঁ রে, খেতে পেতে পাস না, কি শরীর খারাপ তোদের, কি পাতলা, এরকম করে কাজ হয়। তারপরে ও কি করবে? ও এদেরকে খাবার যোগান দেবে। কি কি খাবার দেবে? গ্যালাক্টোজ দেবে, ফ্রুক্টোজ দেবে, ভিটামিন সি দেবে, সাইট্রিক অ্যাসিড দেবে, নানা রকমের প্রোটিন দেবে, অ্যামাইনো অ্যাসিড দেবে। এইসব দিয়ে ঠুসে ঠুসে খাইয়ে এদেরকে বেশ সুস্থ সবল তরতাজা করে ফেলবে। মানে তাহলে সেমিনাল ভেসিক্যালের কাজ কি? Provide nutrient to sperm. স্পার্মে কি দিল? নিউট্রিয়েন্ট দিল, মনে থাকবে। তাহলে স্পার্মকে খাবার দিচ্ছে সেমিনাল ভেসিক্যাল। এই খাবার দেওয়ার পর এইবারে এ রেডি, এইখান থেকে এইখানে এলো। এইখানে যখনই আসবে তখনই এইখানে আর একটা জিনিস আছে, এর কাজ হচ্ছে তেলা মাথায় তেল দেওয়া। এই গ্ল্যান্ডটার নাম কি? প্রস্টেট। তোমরা সবাই শুনে থাকবে প্রস্টেট গ্ল্যান্ড। প্রস্টেট গ্ল্যান্ড একটা খুব গুরুত্বপূর্ণ গ্রন্থি, মনে রাখবে। প্রস্টেট গ্ল্যান্ড শুধুমাত্র ছেলেদের থাকে, মেয়েদের থাকে না। তাই জন্য প্রস্টেট সংক্রান্ত যত রকমের রোগ বালাই সব আমাদের হয়, মেয়েদের হয় না। এবং একটা নির্দিষ্ট সময়ের পর প্রস্টেটের প্রবলেম হয়, মানে একটু বয়স হয়ে গেলে হওয়া খুব স্বাভাবিক। ওগুলো আমরা ওগুলো নিয়ে পরের আলোচনা। এখন আমরা মেন টপিকে ফিরে আসি। তাহলে প্রস্টেট গ্ল্যান্ড এখানে রয়েছে। প্রস্টেট গ্ল্যান্ডের কাজ কি? একটু আগে কি বললাম? তেলা মাথায় তেল দেওয়া। মানে ও দেখছে যে স্পার্মগুলো খাওয়া দাওয়া করে দিব্যি মোটা হয়েছে, তারপরেও কি বলছে, আরে তাই কি আর বললে হয়, আপনি আমাদের মেহমান অতিথি, আর একটু খাওয়া দাওয়া করুন। এই বলে জিঙ্ক আরো কিছু নিউট্রিয়েন্ট এইসব একে ঠুসে ঠুসে খাওয়াবে। কে খাওয়াবে? Prostate gland. এবারে প্রস্টেট গ্ল্যান্ড খাইয়ে তো দিয়েছে, এখন এই মোটা হয়ে গেছে, এখন এর হাঁটতে অসুবিধা হচ্ছে। কার হাঁটতে অসুবিধা হচ্ছে? স্পার্মের। স্পার্ম আর হেঁটে হেঁটে যেতে পারছে না, খেয়ে খেয়ে ক্লান্ত। এইবার এই ক্লান্তিকে দূর করার জন্য কি হবে? এ এবারে ঠিক করছে যে বেরিয়ে যায়, কিন্তু বেরোতে পারছে না। কেন? কারণ ও এত পরিমাণে খেয়ে ফেলেছে, কষ্ট হচ্ছে। তার জন্য এই জায়গায় একটা ছোট্ট গ্ল্যান্ড আছে ঠিক বেরোনোর আগের মুহূর্তে। এই গ্ল্যান্ডটার নাম কি? এই গ্ল্যান্ডটার নাম bulbo urethral gland, bulbo urethral gland বা কাউপার গ্ল্যান্ড।
এই বাল্ব ইউরেথ্রাল গ্ল্যান্ডের কাজ কি? এ বললো ও হাঁটতে পারছিস না, একটু ধাক্কা দেবো, এই বলে ও কিছু মিউকাস, যেটাকে তোমরা শ্লেষ্মা বা কফ বলো, কিছু মিউকাস এখানে রিলিজ করে দেবে। রিলিজ করে বলবে যা সাঁতার কেটে চলে যা, মানে এদেরকে আর হাঁটার প্রয়োজন হচ্ছে না, এবারে এরা সাঁতরাতে থাকবে। তাহলে মিউকাসকে প্রোভাইড করছে স্পার্মকে, প্রোভাইড করছে বাল্ব ইউরেথ্রাল গ্ল্যান্ড। এইবারে দেখো এতক্ষণে সিমেন্ট পরিপূর্ণ, মানে স্পার্ম প্লাস আদার যেসব সমস্ত সিক্রেশন দরকার, মিউকাস, খাবার, এনার্জি, যা কিছু দরকার, এভরিথিং is provided হয়ে গেছে প্রোভাইড করা। তাহলে এখন স্পার্ম সিমেন্টকে নিয়ে একদম পুরো রেডি আর কি, ঝাঁপিয়ে পড়ার জন্য যুদ্ধে। এইবারে বস, তোমরা যারা ম্যাচিওর তারা সবাই জানো, দেখো এগুলো নিয়ে লজ্জা পাওয়ার কিছু নেই, লজ্জা পাবে না, বিজ্ঞান শিখতে গেলে লজ্জা পেলে চলবে না বস, খুব মানে ক্যাজুয়ালি জিনিসগুলোকে নিতে হবে। এখানে তোমরা জানো যে স্পার্মকে বেরোনোর জন্য এটা এটাকে কি করতে হতে হয়, এটাকে ইরেক্ট হতে হয়, মানে সোজা হতে হয়, খাড়া হতে হয়, তবেই তো এ স্পিডে বেরোতে পারবে। এখন এর মধ্য দিয়ে স্পার্ম বেরোতে গেলে এটাকে ইজেক্ট হতে হলো, এটাকে মানে ইরেক্ট হতে হলো, তারপরে স্পার্মটা এখান থেকে ছিটকে বেরিয়ে আসবে, একটা পেরুভিয়ান জাগুয়ারের থেকে অতি দ্রুততায় বেরিয়ে এসে ফিমেল অর্গানে যেখানে পড়ার সেখানে পড়বে, ওইটা পরের পার্ট। তাহলে এখনো পর্যন্ত এইটুকু তো ক্লিয়ার যে কি আমরা বলছি। আবার একবার বলি, দেখো একটা মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের মেন পার্ট দুটো ভাগে ভাগ করি যদি আমরা, একটা এক্সটার্নাল একটা ইন্টারনাল। এক্সটার্নালের মধ্যে কে কে আসছে? স্ক্রোটাম এবং পেনিস বা লিঙ্গ বা শিশ্ন। এই স্ক্রোটামের এবারে ইন্টারনাল পার্টে চলে যায়। ইন্টারনাল পার্টে কে কে রয়েছে? সেমিনিফেরাস টিবিউল। এখান থেকে কি হচ্ছে? এখান থেকে তোমার মানে স্পার্ম তৈরি হচ্ছে। স্পার্ম তৈরি হয়ে কোথায় এলো? এপিডিডাইমিস। এপিডিডাইমিসে ম্যাচিওর স্পার্ম বসে আছে ফর the ejaculation. Ejaculate যদি না হয় বডি ওটাকে রিঅ্যাবজর্ব করবে, যদি না রিঅ্যাবজর্ব করে তাহলে ইজাকুলেশন যেটা রেডি হচ্ছে এপিডিডাইমিস থেকে কোথায় যাচ্ছে? ভাস ডিফারেন্সে। ভাস ডিফারেন্সে যাওয়ার পরে ও আরেকটু এগিয়ে কোথায় যাবে? ও চলে যাবে সেমিনিল সেমিনাল ভেসিকালে। সেমিনাল ভেসিকাল ওকে কি দেবে? খাবার দাবার দেবে, যাতে ও পুষ্টি পেয়ে একটু মানে সুন্দর সুস্থ এক তরতাজা যুবকে পরিণত হয়। তাহলে এখান থেকে যখন এই খাবার দাবার পেলো, খাবার দাবার পাওয়ার পরে প্রস্টেট গ্ল্যান্ডে এলো। প্রস্টেট গ্ল্যান্ডের কাজ কি? তেলা মাথায় তেল দেওয়া, আরো একটু বেশি পরিমাণে খাবার দাবার, এনার্জি আরো একটু এনহ্যান্স করে দেওয়া একে, এসব দিল এবং একটা স্পার্ম বেশ পুষ্টি পুষ্টি পেয়ে মোটা সোটা হয়ে গেল। এরপরে এখান থেকে বেরোতে পারছে না, বেরোনোর জন্য কি করতে হবে? এখানে বাল্ব ইউরেথ্রাল গ্ল্যান্ড বা কাউপার গ্ল্যান্ড রয়েছে, ও এখানে মিউকাস দেবে, জায়গাটাকে স্লিপারি করে দেবে, ছিটকে এরপরে বেরিয়ে যাবে। এইবারে এখানে আর একটা জিনিস তোমাদের আমি অ্যাড করব, ওই জন্যই এই ব্লাডারটা এঁকেছিলাম। দেখো এই ব্লাডারে কি হয়, মূত্রথলি, এটা মূত্র এখান থেকে বেরোনোর চেষ্টা করে, এই ব্লাডার থেকে মূত্র বেরিয়ে আসবে এখানে। ঠিক এই দেখো এই ব্লাডারটা এখানে যেখানে কানেক্ট হচ্ছে ওই জায়গায় এই গ্ল্যান্ডটা রয়েছে, বাল্ব ইউরেথ্রাল গ্ল্যান্ড বা কাউপার গ্ল্যান্ড, এটা হচ্ছে মূত্রনালী। তাহলে আমাদের মূত্র এবং বীর্য বা সিমেন একই সঙ্গে একটা নল দিয়ে বেরিয়ে আসে, পেনিস দিয়ে বেরিয়ে আসে। তা আমি আর একবার লিখে দিই, সিমেন কোন দিক দিয়ে বেরোয়? পেনিস দিয়ে।
ইউরিন কোন দিক দিয়ে বেরোয়? পেনিস দিয়ে। তাহলে পেনিসটা কি দুটো কাজ একসঙ্গে করছে, ওই জন্য এটাকে কি বলা হয়? মূত্র জনন নালী। ক্লিয়ার হয়েছে? মূত্র জনন নালী, ঠিক আছে, মূত্র জনন নালী বলা হয় এই কারণে। এবার এখানে আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলে দিই, দেখো মূত্র বা আমাদের যে পেচ্ছাপ বলি, যেটাকে ইউরিন বলি, সেটা কিন্তু স্লাইট অ্যাসিডিক, মানে হালকা অ্যাসিডিটি আছে ওর মধ্যে। কিন্তু আমাদের যে স্পার্ম বা সিমেন সে কিন্তু অ্যাসিডিক নয়, সে বেসিক। কারণ এইখান থেকে যখন ও বেরিয়ে আসে তখন ওর মধ্যে ক্যালসিয়াম বাইকার্বনেট থাকে। এবারে ও যেহেতু বেসিক, তাই জন্য এই জায়গাটাকে কি করতে হবে? ক্লিয়ার করতে হবে। এই গ্ল্যান্ড থেকে কিছু বেশি বেসিক জিনিস বেরিয়ে এসে এইটাকে ক্লিয়ার করে দেয়, যাতে ওর অ্যাসিডিটিটা নষ্ট হয়ে যায় এবং ও যেন সুন্দরভাবে বেরিয়ে আসতে পারে। এই পর্যন্ত ক্লিয়ার? তাহলে এই পর্যন্ত আমরা জানলাম যে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের মোদ্দা কথা কি, মেন জিনিস কি, মেন ফাংশন কি, মেন কি কাজ হয়। তাহলে এই পর্যন্ত ক্লিয়ার? এই আমাকে জানিও তোমরা যে তোমাদের কেমন লাগলো। আশা করি তোমাদের মাথায় ঢুকে গেছে, জীবনে আর কোনোদিন ভুলবে না। এর পরের দিন আমি তোমাদেরকে বলবো আর একটা নতুন মজার জিনিস নিয়ে, তারপর আমরা আসবো ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমে। তাহলে কি এরা এই পর্যন্ত থাকলো বন্ধুরা, আজকে কেমন লাগলো তোমরা জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো সবাই, খোদা হাফেজ।